জমিনে আমাদের জিহাদ করা ফরজ হয়ে গেছে। আমাদের জন্য এখন আর ওই আফগানিস্তান গিয়ে জিহাদ করা না, ফিলিস্তিন গিয়ে জিহাদ করা না। তোমার জমিনে তোমার রসুলকে গালি দিচ্ছে, তোমার এই জমিনে কোরআনকে উপহাস করা হচ্ছে, তোমার এই জমিনে আল্লাহর নবীকে ব্যঙ্গ করা হচ্ছে, এই জমিনে কোরআনের বিধানকে বাতিল করা হয়েছে, এই জমিনে আল্লাহর সার্বভৌমত্বকে, আল্লাহর প্রতি পূর্ণ আস্থাটা পর্যন্ত নষ্ট করে দিয়েছে। এরা বিসমিল্লাহ বরদাস্ত করে না। আমি নির্দিষ্ট কোনো সরকারের বিরুদ্ধে বলছি না, এ মুদ্রার এ পিঠ ও পিঠ সমান, পায়খানা পচাটাও পায়খানা, তাজাটাও পায়খানা, পুরানটাও কি পুরান পায়খানা বোঝেন নাই? পুরান পায়খানা আর কাঁচা পায়খানা বুঝতে পারছেন তো নাকি? দুইটাই একই, কোনোটা ভালো না। এই জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, কাতিলুল্লাযীনা ইয়ালুনাকুম মিনাল কুফফার, হে মুমিনরা, তোমরা ওই সমস্ত লোকদের বিরুদ্ধে লড়াই করো, তোমরা তোমাদের পাশে আশপাশে যে কাফেররা আছে ওদের বিরুদ্ধে যুদ্ধ করো। এই আয়াত অনুযায়ী আমাদের উপরে যুদ্ধ করা কি আফগানিস্তানে ফরজ নাই দেশে ফরজ? খুঁজে পায় না মনে কার বিরুদ্ধে যুদ্ধ করব। এই বইতে লেখা আছে কার বিরুদ্ধে লড়াই করবো, এখানে আছে। যারা আল্লাহর বিধানকে মানে না, আল্লাহর হারামকে যারা হারাম মানে না, ওদের বিরুদ্ধে যুদ্ধ করো। জেহাদের যে কথা লিখছি এখানে, এখানে লেখা আছে, এই যে এখানে আছে পরিষ্কার আয়াত, সূরায়ে তওবার 29 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, কাতিলুল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি, তোমরা লড়াই করো, যুদ্ধ করো, কেতাল করো ওই লোকদের বিরুদ্ধে যারা আল্লাহর উপর ঈমান রাখে না, ওয়ালা বিল ইয়াউমিল আখিরে, পরকালে ঈমান রাখে না, ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু, আর যারা আল্লাহর হারামকৃত বস্তুকে হারাম বিশ্বাস করে না, হারাম মানে না, আল্লাহ সুদ হারাম করছেন ওরা হারাম মানে না, আল্লাহ জেনা হারাম করেছে ওরা লাইসেন্স দিয়ে যৌন কর্মী বানাইয়ে দেয়। ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহ, আল্লাহর হারামকৃত বস্তুকে যারা হারাম মানে না, এরকম ওয়ালা ইয়াদীনুনা দীনাল হাক্কে, যারা আল্লাহর দ্বীনে হককে দ্বীনে হক বলে বিশ্বাস করে না, ওদের বিরুদ্ধে লড়াই করো। কোন সূরায় আছে? সূরায়ে তাওবা, কয় নম্বর আয়াত? এরপরে কয় যে এরকম কোন কাফেরের বিরুদ্ধে শুরু করব? আল্লাহ বলছেন সূরা তাওবার 123 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কাতিলুল্লাযীনা ইয়ালুনাকুম মিনাল কুফফার, তোমরা যুদ্ধ করো, লড়াই করো, আল্লাযীনা ইয়ালুনাকুম মিনাল কুফফার, যেই কাফেররা তোমাদের আশপাশে আছে, তোমাদের সঙ্গে মিশে আছে, তোমাদের বাড়ির পাশে, তোমাদের সমাজে, তোমাদের রাষ্ট্রে যারা তোমাদের সঙ্গে মিশে আছে, ওই কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করো। আর ওয়ালিয়াজিদু ফীকুম গিলযাহ, এবং তোমাদের মধ্যে যেন তারা কঠোরতা টের পেয়ে নেয়, বুঝতে পারে তোমরা কারা। একটু ফোঁস করো, বলছিলাম ফোঁস করো, একটু ফোঁস করতে হবে। আল্লাহ বলছেন যেন তোমাদের যে অবস্থান তারা টের পেয়ে যায়। ওয়ালামু, একবার যে আমাদের তো শক্তি নেই, আল্লাহ বলছেন ওয়ালামু, তোমরা জেনে রাখো, আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, আল্লাহ তাআলা মুত্তাকিনদের সঙ্গে আছে। এটা সূরা তওবার 123 নম্বর আয়াত। কয় নম্বর আয়াত?
কোন সূরায়? সূরা তওবার 123 নম্বর আয়াত। এই আয়াত অনুযায়ী কি আপনারা আফগানিস্তান যাবেন না এখানে যুদ্ধ করবেন, কোনটা? তবে যুদ্ধ করার জন্য আমাদেরকে পরিকল্পনা নিতে হবে, একজন আমির বানাতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের প্রস্তুতি নিতে হবে, যুদ্ধের জন্য মানুষকে তৈরি করতে হবে, মুসলিমদের মধ্যে আবার স্পিরিট তৈরি করতে হবে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল, সূরা আনফালের 65 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, হে নবী, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, হাররিদিল মুমিনিনা, আপনি মুমিনদেরকে উদ্বুদ্ধ করুন, উত্তেজিত করুন, উৎসাহিত করুন, আলাল কিতাল, যুদ্ধ করার জন্য। কি করার জন্য? আল্লাহ তাআলা বলছেন যুদ্ধ করার জন্য মুমিনদেরকে উত্তেজিত করুন। কোন সূরায় আছে? আনফাল, কয় নম্বর আয়াত? এটা কি আমার বাবার কথা না আমার কথা না কোরআনের কথা? এই কথা বলার কারণে যদি অপরাধ হয়, তাহলে সেই অপরাধটা নাউজুবিল্লাহ কার গায়ে পড়বে? এক নম্বরে আল্লাহর পরে, তারপরে রাসূলের পরে, তারপরে তিন নম্বর আমরা, আবার তিন নম্বর আসামি। আমি একবার বলেছিলাম যে যদি জিহাদের কথা বলার কারণে অপরাধ হয়, তাহলে আমি তিন নম্বর লিডার। ওরা মনে করে যে পাইছি, তাহলে এর কাছে তথ্য আছে, এক নম্বর দুই নম্বর কোথায় আছে জানা যাবে, কোন জায়গায় জঙ্গিবাদের নেতারা আছে এইবার ধরা পড়ছে, এর কাছে সবার তথ্য। আমি বললাম হ্যাঁ আমার কাছে তথ্য আছে। কোরআন খুললাম, খুলে বললাম এই যে জিহাদের আয়াত, কেতালের আয়াত, এই আয়াত নাজিল করেছেন যেহেতু আল্লাহ, এই জন্য আল্লাহ হচ্ছেন এক নম্বর আসামি, নাউজুবিল্লাহ মিন জালিক। আর এই কোরআন প্রচার করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হচ্ছেন দুই নম্বর আসামি। এরপরে আমরা প্রচার করি, আমরা তিন নম্বর কাতারের আসামি। আমার জাতি আজকে মনে রাখতে হবে, ইহুদি খ্রিস্টানদের অপপ্রচারের কারণে জেহাদ নিজেরা তো ভুলে গেছি, এখন জেহাদের বিরুদ্ধে কথা বলছে। এই জন্য এই উম্মত, এই জাতি শুধু জেহাদ না করার গুনাহে গুনাহগার নয়, বরং জেহাদের পথে বাধা সৃষ্টি করার জন্য এরা পাপী এবং গুনাহগার এবং জালেম। এই জন্য যারা জেহাদকে ভুলে গেছে, জেহাদের পথে যারা বাধা সৃষ্টি করে, অনেকে আছে আমরা মক্কি জীবনে আছি। আমি বারবার বলি, মক্কি মক্কি করো বেটা। মক্কি জীবনে মদিনার চেয়ে অনেক কষ্ট বেশি ছিল। মক্কি জীবনে আল্লাহর নবীর মাথার উপর উটের নারী বুড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল। মক্কি জীবনে আল্লাহর নবীকে হত্যা করার জন্য ঘেরাও করা হয়েছিল। মক্কি জীবনে আল্লাহর নবীকে গালিগালাজ করা হয়েছে। মক্কি জীবনে আল্লাহর নবী চরম নির্যাতন সহ্য করেছেন। মক্কি জীবনে আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী মহিলা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানে বর্ষা দিয়ে খোঁচাইয়া খোঁচাইয়া আবু জাহেল তাকে হত্যা করেছে। ইয়াসের আম্মারকে নির্যাতন করেছে। বেলালকে উত্তপ্ত বালুর ময়দানে চিৎ করে শোয়াইয়া উপরে পাথর চাপা দিয়ে শোয়ে রেখেছে। ভাইরা আমার, মদিনার জীবনে এগুলো পেরেছে? মদিনার জীবনে মুসলমানদের হাতে অস্ত্র ছিল, মারেঙ্গে হাম মরেঙ্গে ফায়াকতুলুন ওয়া ইউকতালুন, মারবো আর মরবো। মদিনার জীবনে মারতে হলে লড়াই করে মরেছে, ঠিক কিনা? আজকে যারা মক্কি মক্কি করে আমরা মক্কির জীবনে আছি, আমি তাদেরকে পরিষ্কার বলবো, মক্কির জীবনে যদি থেকে থাকো, লা ইলাহার সেই ইসলাম প্রচার করো যে ইসলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচার করেছেন। লা ইলাহার সেই দাওয়াত দাও যেই দাওয়াতে মক্কার বিধানকে অমান্য করা হয়েছে, মূর্তিদেরকে অস্বীকার করা হয়েছে। আজকে এই দাওয়াত যদি এখানে দেওয়া হয়, এই জুলুম আসবে না? তোমার উপরে জুলুম আসে নাই, তার মানে তুমি লা ইলাহা ইল্লাল্লাহর সেই মক্কার দাওয়াত দাও না, তুমি মিথ্যা বলেছ। মক্কার দাওয়াত তুমি দিলে মক্কায় যে নির্যাতন এসেছিল তোমার উপর সেই নির্যাতন আসবে, কারণ এই যুগে সেই মক্কার জাহালত সবগুলোই আছে। মক্কি মক্কি করো। অনেকে আছে কয় যে জেহাদ করতে গেলে তো ইমান মজবুত লাগে, পালাইয়ে যায় যদি লজ্জা লাগে না। এই বেটা নামাজ পড়তে ইমান লাগে না? বেনা বেঈমানের জন্য নামাজ ফরজ নাকি? তো এখানে কেন প্রশ্ন করো না? নামাজ পড়তে ইমান লাগে, নামাজ পড়ি না ইমান নাই জন্য, রোজা রাখি না ইমান নাই জন্য, হজ করি ইমান নাই জন্য। নামাজ পড়তে যেই পরিমাণ ইমান যথেষ্ট, রোজা রাখার জন্য যেই পরিমাণ ইমান যথেষ্ট, হজ করার জন্য যেই পরিমাণ ইমান যথেষ্ট, ঠিক জেহাদ করার জন্য ওই পরিমাণ ইমান কি খালি যথেষ্ট না, জেহাদে গেলে ইমান পাকা হয়ে যায়। হাদিসে আসছে যে কবরে শহীদদেরকে প্রশ্ন করা হবে কিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রশ্ন তো পরীক্ষার জন্য, ওদের পরীক্ষা তো শেষ হয়ে গেছে যখন তরবারির চমক মাথার উপর দিয়ে ঘুরছে তখনই। কারণ যখন উপরে তরবারির চমকাচ্ছে, যখন গুলি ডানে দিয়ে বামে দিয়ে মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, তখন ঈমানটা চলে যায় সম্পূর্ণরূপে কার উপরে? তখন কি খাজা বাবার সাহায্য চায় না আল্লাহর সাহায্য চায়? তাহলে ঈমান পাকা করার সবচেয়ে ভালো ময়দান কোনটা? জাহাদের রাস্তা। এই জন্য মনে রাখতে হবে, আমাদেরকে কোনো উপায় নেই, আল্লাহর নবীর সুন্নাহ বাদ দিয়ে দিন কায়েম করার কোনো সুযোগ নেই। আজকে অনেকে দিন কায়েম করার জন্য গণতন্ত্রের প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে দিন কায়েম করে ফেলবে। গণতন্ত্র কি আল্লাহ রসুলের তরিকা না শয়তানের তরিকা? আব্রাহাম লিঙ্কনের তরিকা। এই তরিকা ইসলাম কায়েম হতে পারে না। আর যদি কায়েম হয় সেটা আল্লাহ নবীর ইসলাম হবে না, সেটা হবে কিসের ইসলাম? আব্রাহাম লিঙ্কনের নতুন ইসলাম। এই জন্য মনে রাখতে হবে আমাদের একই কাজ, আব হামারা এক হি কাম ইন্তেকাম ইন্তেকাম, আব হামারা এক হি কাম। ওরা আমাদের শিশুদেরকে হত্যা করছে, নারীদেরকে হত্যা করছে, ফিলিস্তিনে রোজার মাসের মধ্যে গতকাল হামলা করেছে। এই জন্য পরিষ্কার, যে কাফেররা মুসলমানদেরকে হত্যা করে ওদের জানমালের নিরাপত্তা থাকে না। ওরা আমাদের শিশুদেরকে হত্যা করছে, নারীদেরকে হত্যা করছে, নিরীহ মানুষকে হত্যা করছে। আর মুজাহিদিন যদি হামলা করে তখন পুরা বদনাম ছড়াই দেয়, শিশু নারীকে হত্যা করা হচ্ছে। আর আমাদের এই অশিক্ষিত লোকগুলো অথবা ইহুদি খ্রিস্টান দ্বারা প্রভাবিত লোকগুলো, এরাও এসে দেশে তাল মিলায়।
এই জন্য ফিকহুল জিহাদ, জিহাদ সম্পর্কে তোমাদের এলেম অর্জন করতে হবে। জেনে রাখো, এই জমিনে তোমাদের উপরে ফরজ হয়ে গেছে জিহাদ, এর উপরে এলেম অর্জন করা, জিহাদের প্রতি মানুষকে দাওয়াত দেওয়া এবং জিহাদকে বাস্তবায়ন করা। সেই কাফেলায় যোগ দেওয়ার জন্য আমাদের সকলকে এগিয়ে আসতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। আজকে আল্লাহর জমিনে, এই বাংলার জমিনে আল্লাহর কোরআন অপমানিত। এই জমিনে কোরআনের কথা বললে তাদেরকে অপমান করা হয়। এই জমিনে দাড়ি টুপিকে অপমান করা হয়। এই পত্রিকা দেখেন নাই, আদালতে বলছে যে টুপিটা খুলে আসো, আজকে পত্রিকা আছে। এরকম অপমান করা হচ্ছে, বোরকা অপমান করা হচ্ছে। আজকে এই জমিনে আমাদেরকে সোচ্চার হতে হবে। জেনে রাখো, আমাদের মরণ অবশ্যই আছে। সেই মরণটা যদি ডায়াবেটিস হয়ে কিডনি পচে গলে মারা যায়, তার চেয়ে যদি আমরা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যাই, সেই মরণের মূল্য বেশি কিনা? তো সেজন্য আমি বলবো, আমরা নিজেরা কি করব এখন? নিজেরা জেহাদের প্রস্তুতি নিব, জেহাদের মানসিকতা তৈরি করব, জেহাদের জন্য ব্যায়াম করব, দৌড়াবো, শরীর গঠন করব, জেহাদের জন্য সাহস অর্জন করব, জেহাদের এলেম অর্জন করব, মুজাহিদদেরকে সাহায্য করব, মুজাহিদের খবরগুলো প্রচার করব, মুজাহিদের জন্য দোয়া করব, মুজাহিদের ফান্ড কালেকশন করব, মুজাহিদের জন্য গুলি কিনে দিব ইনশাআল্লাহ। কোনো ভয় নাই। মরলে মরবো কার জন্য? ভয় করব কাকে? কুফফারদেরকে ভয় করে লাভ নাই। ওরা আমাদেরকে সবচেয়ে বড় ভয় দেখাবে কিসের? মৃত্যুর ভয়। তো মৃত্যু তো আমরা চাই। যেই মৃত্যু হলে আমরা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করব, যেই মৃত্যু হলে আমরা জান্নাতে চলে যাব, তোমরা আমাদেরকে সেই মৃত্যুর ভয় দেখাচ্ছ। মৃত্যুর কোনো ভয় নাই। মুমিনরা ভয় করবে কাকে? আল্লাহকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলোকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।